নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে সিলেটের জনপ্রিয় একটা রান্না পাট শাকের গিটের রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে পাট শাক ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি, তাতে গিট দিতে সুবিধা হবে। এই যে দেখো, এবার আমি দেখো কিভাবে করছি। এইভাবে পাতাগুলোকে মুড়িয়ে নিতে হবে। এটা খেতে কিন্তু দারুণ হয়। এইভাবে আমি দেখো ভালো করে ধুয়ে কিন্তু শুকিয়ে নিলে না গিটটা দিতে সুবিধে হয়। এই যে দেখো আমি এইভাবে গিটটা দিয়ে দিলাম। এবার দেখো আরেকটা নিয়েছি আমি। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। দেখো মধ্যখানে আমি একটা গিট দিয়ে নিয়েছি। এবার দেখো আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা মুড়িয়ে নেবে, তারপর মিডিলে এইভাবে গিটটা দিয়ে দেবে। এটা ছিঁড়ে গেল, আরেকটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এইভাবে দেখো গিটগুলো আরও বড় বড় পাট শাক হলে না গিট দিতে আরও বেশি সুবিধে হয়। এই যে দেখো এইভাবে আমি দেখো সমস্তগুলো করে নেব, ঠিক আছে? তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না। দেখো বন্ধুরা, আমার এই যে পাট শাকের গিটগুলো দেয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখো একটা সসপ্যানের মধ্যে জল বসিয়েছি, সেই জলের মধ্যে ওগুলো এবার আমি দিয়ে দেব। দু মিনিটের মতো আমি এটাকে একটু ভাপিয়ে নেব।
দেখো দু মিনিটের মতো একটু ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে আমি দেখো একটা মিক্সিং জার নিয়েছি, হ্যাঁ, এটার মধ্যে আমি দেব এক চামচ হলুদ সর্ষে দিয়ে দিলাম, আর দেব গোটা জিরে দেব এক চামচ, এই যে গোটা জিরে দিয়ে দিলাম, আর গোটা ধনে এক চামচ দিয়ে দেব। আর দেখো সামান্য এক এক চিমটি জোয়ান আমি এটার মধ্যে দেবো, বেশি কিন্তু দেব না, তাহলে তেতো হয়ে যাবে। দিয়ে প্রথমে শুকনো অবস্থায় এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব, তারপর আমি লঙ্কা দিয়ে ওটাকে আবার জল দিয়ে পেস্ট করে নেব। ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমার মশলা পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে তারপর ওটার জলটা আমি ছড়িয়ে নেব। বন্ধুরা, আমি পাট শাকগুলোকে নামিয়ে নিয়েছি। আর এবার আমি একটা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো হয়। আর এই যে পাট শাকটা, এটা কিন্তু তেতো পাট শাক না, এটা মিষ্টি পাট শাক যেটা হয় সেটা। এবার আমি দেখো এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম, দু চামচ যাচ্ছে। এবার দেখো আমি কিছুটা কাঁঠালের দানা সেদ্ধ করে রেখেছিলাম, সেই দানাগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে আমি কিছু সময় ভাজবো। কিছু সময় ভাজার পর আমি মশলাগুলো অ্যাড করে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা আবার আমি দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে আমি জল দিয়ে দেবো। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি আমি। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। এবার সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে দেবো। ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব।
এবার দেখো এই যে ইয়েগুলো দিয়ে দিলাম, পাট শাকের গিটগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর পরিমাণ মতো লবণটা আমি অ্যাড করে দিচ্ছি। তোমরা যদি না খেয়ে থাকো এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। আর যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, তার জন্য আমি সামান্য চিনিও অ্যাড করবো। গ্যাসের আঁচটাকে কমিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দু মিনিটের মতো একটু আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। আর যেসব বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। পুরনো নতুন সব বন্ধুদের জানাই আমার কেডিডি কিচেনের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি এটা ওই গ্যাসে ট্রান্সফার করে নিলাম। আমার রেসিপি প্রায় অলমোস্ট রেডি। এবার আমি আর একটা প্যানের মধ্যে সামান্য একটু তেল দেব। তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার দেখো এক চামচের মতো পাঁচ ফোড়ন দিলাম। ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি আমি। ফোড়নটার থেকে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন আমি ওটা ওটার মধ্যে পাট শাকের রেসিপির মধ্যে ঢেলে দেব। দেখো বন্ধুরা, এবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। এবার আমি একটু গরম মশলা অ্যাড করব।
দেখো বন্ধুরা, তরকারির কালারটা কেমন সুন্দর হয়েছে, ফাটাফাটি কালার এসছে। ভালো করে মিক্স করে নিলাম আমি। এটা খেতে কিন্তু দারুণ লাগে পাট শাকের রেসিপিটা, গিটের রেসিপি। এটা সিলেটের একটা জনপ্রিয় রেসিপি। এবার আমি দেখো গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপর এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।